তো এটা হচ্ছে আমাদের Finite Series বা সসীম ধারার উনিশ নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছে একটি সমান্তর ধারার প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি যদি পাঁচশো ষাট হয় তাহলে প্রথম ছয়টি পদের সমষ্টি কত, আমাদের সেটা বের করতে বলছে। তাহলে আমরা আমাদের এখানে দুইটা জিনিস দেওয়া আছে। আমাদের প্রথমে দেওয়া আছে প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। তাহলে আমরা লিখব, আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন, আমি এমনি শুধু ম্যাথটা করাচ্ছি, আপনারা কথাটা আরেকটু গোছাই লিখিয়েন। আমি এখানের মধ্যে আমাদের দেওয়া আছে প্রথম বারোটি পদের সমষ্টি, তাহলে আমরা লিখব আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমাদেরকে বলছে প্রথম বিশটি প্রথম বারোটি পদের সমষ্টি, তাহলে আমাদের প্রথম ক্ষেত্রে এন এর মান কত, এন এর মান হচ্ছে বারো, তাহলে এস বারো সমান হচ্ছে বারো বাই টু মানে হচ্ছে সিক্স, টু এ প্লাস বারো মাইনাস ওয়ান মানে হচ্ছে এগারো ডি। এটা হচ্ছে কি আমাদের একটা। তারপর আমাদের বলছে প্রথম বারোটা পদের সমষ্টি এস বারো সমান হচ্ছে একশো চুয়াল্লিশ, তো আমরা এস বারোর জায়গায় একশো চুয়াল্লিশ লিখব, আর এদিকে ছয়টা এদিকে, আচ্ছা আমি লাইন একটা বাড়াই লিখি। তাহলে আমাদের টু এ প্লাস এগারো ডি এটাকে যদি আমরা এক পাশে রাখি তাহলে একশো চুয়াল্লিশ বাই সিক্স, ছয় দুগুণা বারো, তাহলে হচ্ছে এদিকে দুই এদিকে চার চব্বিশ, চার ছয় চব্বিশ। টু এ প্লাস এগারো ডি এর মান কত পাইছি আমরা চব্বিশ। আমরা এটাকে যদি এক নাম্বার দিই, তারপর আমাদের আর একটা বলছে প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D, তাহলে প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট, এন এর মান হচ্ছে বিশ আর এস এন এর মান হচ্ছে পাঁচশো ষাট। তাহলে S twenty, twenty by two মানে হচ্ছে কি টেন, টু এ প্লাস বিশ মাইনাস ওয়ান মানে হচ্ছে উনিশ ডি, এস এন এর এস টোয়েন্টির মান হচ্ছে কত, প্রথম বিশটি পদের সমষ্টি বলছে পাঁচশো ষাট, তাহলে এখানে এস টোয়েন্টির জায়গায় পাঁচশো ষাট হবে। তাহলে আমাদের আর একটা সমীকরণ কত, আর একটা সমীকরণ হচ্ছে টু এ প্লাস উনিশ ডি সমান হচ্ছে ফিফটি সিক্স। তাহলে আমরা আমাদের পিছনের পেজ থেকে যে দুইটা সমীকরণ পাইছি সেগুলোকে আমরা এখানে সামনের পেজে লিখছি। তাহলে আমরা যদি এখন টু মাইনাস ওয়ান করি তাহলে ডি এর সাধারণ অন্তর ডি এর মান পাইছি চার। তাহলে আমরা এখন যদি এক নং সমীকরণ থেকে পাই two A plus eleven D সমান টোয়েন্টি ফোর, এখান থেকে আমরা এ এর মান বের করতে পারবো চব্বিশ মাইনাস চার এগারো চুয়াল্লিশ, আর এদিকে টুটা এদিকে নিচে চলে গেলে হবে মাইনাস বিশ বাই টু মানে হচ্ছে মাইনাস দশ। তাহলে আমাদের প্রথম পদ এ সমান হচ্ছে মাইনাস দশ, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে ফোর। আমাদের উনিশ নম্বর ম্যাথে বলছে প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি যদি পাঁচশো ষাট হয় তাহলে প্রথম ছয়টি পদের সমষ্টি। তাহলে আমরা এখানে কি পাইছি, আমরা এখানে ডি এর মান পাইছি ফোর, এর মান পাইছি মাইনাস টেন আর এন এর মান হচ্ছে সিক্স। তাহলে আমাদেরকে বলছে প্রথম ছয়টি পদের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমাদেরকে যেহেতু বলছে প্রথম ছয়টি পদের সমষ্টি, তাহলে হবে six by two into two A plus N minus one into D. A N R D এর মান যদি বসাই দিয়ে দেখো হচ্ছে থ্রি, দশ দুগুণা বিশ, তারপরে হচ্ছে ছয় থেকে এক বাদ গেলে পাঁচ, চার পাঁচে বিশ। হ্যাঁ, তাহলে এদিকেও আসতেছে বিশ, এদিকেও আসতেছে বিশ, থ্রি ইন্টু জিরো মানে কত, জিরো। তাহলে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি ওই ধারাটার প্রথম ছয়টি পদের সমষ্টি এস সিক্স সমান কত, জিরো। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের আজকের ম্যাথটা শুরু হয়েছিল উনিশ নম্বর ম্যাথ থেকে। এটা হচ্ছে আমাদের বাইশ নম্বর ম্যাথ। আমাদের বাইশ নম্বর ম্যাথের মধ্যে আমাদের বাম পক্ষে এবং ডান পক্ষে দুইটা ধারা দেওয়া আছে। তাহলে আমাদের বাম পক্ষে এবং ডান পক্ষে দুইটা ধারা ধারা দিছে, ধারা দিয়ে আমাদের আর আর কোনো কিছুই বলে নাই, আমাদের শুধু দেখাতে বলছে এটা সমান এটা। হ্যাঁ, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে আমাদের বাম পাশে যে ধারাটা আছে এবং ডান পাশে যে ধারাটা আছে সেই দুটোটা ধারার যোগফল আমাদেরকে একই, সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা আমাদের যদি বাম পাশের ধারাটা নিয়ে কাজ করি তাহলে আমরা দেখতেছি ওই ধারার প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ অর্থাৎ টু, এবং আমাদের দোনোটা ধারারই লাস্টের পদটা দেওয়া আছে। তাহলে আমরা ধরে নিব, মনে করি বা ধরি ধারাটির এনতম পদ, মনে করি বা ধরি ধারাটির এনতম পদ একশো পঁচিশ। আমরা এখানে লাস্টে যে পদটা থাকবে সেটাকে সবসময় এনতম পদ ধরে নিয়ে কততম পদ সেটা বের করব। তাহলে আমরা এখানে দেখতেছি প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আর এখানে লাস্টের পদ যেহেতু একশো পঁচিশ আছে তাহলে আমরা লিখব মনে করি বা ধরি ধারাটির এনতম পদ একশো পঁচিশ, আর আমরা এন প্লাস আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি A plus N minus one into D, সেটা সমান আমরা এখানে একশো পঁচিশ লিখব। তাহলে আমাদের বাম পক্ষে যে ধারাটা দেওয়া ছিল সেই ধারাটির সেই ধারাটির তেষট্টিতম পদ হচ্ছে একশো পঁচিশ। এখন আমাদের আমরা যেহেতু এন এর মান যেহেতু আমরা তেষট্টি পাইছি তাহলে আমরা এখানে লিখব, আমরা জানি কোনো ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র এস এন সমান N by two into two A plus N minus one into D. তারপরে হচ্ছে আমরা তেষট্টিতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে তেষট্টি বাই টু, টু এর মান হচ্ছে ওয়ান, তেষট্টি মাইনাস ওয়ান মানে হচ্ছে বাষট্টি, আর ডি এর মান হচ্ছে কত টু। তাহলে আমাদের যে বাইশ নাম্বার ম্যাথ, আমাদের বাইশ নাম্বার ম্যাথের মধ্যে সমানের ডান পাশে এবং বাম পাশে দুইটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এই বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে। তাহলে আমরা বাম পক্ষের ধারাটা নিয়ে প্রথমে কাজ করছি। কাজ করার সময় আমরা আমরা আমাদের বাম পক্ষের ধারাটা নিয়ে কাজ করার সময় প্রথম পদ সাধারণ অন্তর আর হচ্ছে এখানে লাস্টের পদ থাকে এনতম পদ ধরে আমরা এখানে কততম পদ সেটা বের করছি। তা আমরা পাইছি এই যে ধারাটা দেওয়া আছে সেটা তেষট্টিতম পদ হচ্ছে একশো পঁচিশ। তো এখন আমরা প্রথম যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটার প্রথম তেষট্টিতম প্রথম তেষট্টিটা পদের সমষ্টি এস সিক্সটি থ্রি সমান পাইছি উনচল্লিশ উনসত্তর। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এবার যদি আমরা ডান পক্ষ নিয়ে কাজ করি, তাহলে আমাদের এখানে ডান পক্ষে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটার প্রথম পদ এ সমান হচ্ছে একশো উনসত্তর, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে একশো একাত্তর মাইনাস একশো উনসত্তর সমান হচ্ছে টু, আর এখানে লাস্টের পদ দেওয়া আছে দুইশো নয়। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি প্রদত্ত ধারাটির, মানে ডান পক্ষে যে ধারাটা আছে ধারাটির এনতম পদ দুইশো নয়, আর আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি। তাহলে আমরা এন এর মান পাইছি একুশ। আমাদের ডান পাশে যে ধারাটা দেওয়া আছে সে ধারাটির একুশতম পদ হচ্ছে দুইশো নয়। তাহলে আমরা লিখব এনতম পদ নির্ণয়ের সূত্র এস এন সমান N by two into two A plus N minus one into D. N এর মান হচ্ছে একুশ, তাহলে এস একুশ সমান টোয়েন্টি ওয়ান বাই টু, একুশ মাইনাস ওয়ান সমান হচ্ছে বিশ, বিশ ইন্টু টু, এটাও সেম উনচল্লিশ উনসত্তর। তাহলে আমরা দেখতেছি আমাদের যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটা দিয়ে বলছে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে। তাহলে আমরা বাম পক্ষের যে ধারা সেই ধারাটির এনতম অর্থাৎ হচ্ছে সেই ধারাটির তেষট্টিতম পদ হচ্ছে একশো পঁচিশ। তাহলে এখানে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটির মোট যোগফল হচ্ছে কত? সেই ধারাটির মোট যোগফল হচ্ছে উনচল্লিশ উনসত্তর। আর হচ্ছে আমাদের এদিকে ডান পক্ষে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটার যোগফল আমরা কত পাইছি? সেই ধারাটার যোগফলও পাইছি উনচল্লিশ উনসত্তর। যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা সমান পাইছি, ওই জন্য আমরা দেখাতে বলছি, ওই জন্য বলে দিব, দেখানো হলো। এটা হচ্ছে আমাদের একুশ নম্বর ম্যাথ। আমাদের বলছে কোনো সমান্তর ধারার পিতম, কিউতম এবং আরতম পদ যদি যথাক্রমে এ বি সি হয় তাহলে দেখাতে বলছে যে এটা সমান জিরো। তাহলে আমরা জানি যথাক্রমে মানে পর্যায়ক্রমে। তাহলে আমাদের আগে আমাদের এখানে বলছে কি, বলছে কোনো সমান্তর ধারায় পিতম তাহলে এখানে যে সমান্তর ধারাটা দেওয়া আছে সেই সমান্তর ধারাটার পিতম পদ হচ্ছে এ, কিউতম পদ হচ্ছে বি এবং আটতম পদ হচ্ছে সি। আমাদের এখানে বলাই আছে কোনো সমান্তর ধারার পিতম পদ, কিউতম পদ এবং আটতম পদ যদি যথাক্রমে এ বি সি হয় তাহলে পি এর জন্য হবে এ, কিউ এর জন্য হবে বি এবং আর এর জন্য হবে সি। যদি ওরকম হয় তাহলে আমাদের দেখাতে বলছে এটা সমান জিরো। তাহলে আমরা জানি কোনো সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ, আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into D, তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে পিতম পদ হবে A plus P minus one into D, কিউতম পদ হবে A plus Q minus one into D এবং আটতম পদ হবে A plus R minus one into D. তাহলে আমাদেরকে বলছিল প্রশ্ন মতে বা শর্ত মতে, আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে আমাদের কি বলছে, আমাদের বলছে পিতম পদ এ, কিউতম পদ বি এবং আটতম পদ সি। তাহলে পিতম পদ কত? আমাদের পিতম পদ হচ্ছে এ, পিতম পদ এ, কিউতম পদ হচ্ছে বি এবং আটতম পদ হচ্ছে সি। আচ্ছা, এখানে আর একটা কথা, এখানের মধ্যে আমরা আমাদেরকে বলা আছে যে কোনো সমান্তর ধারা পিতম পদ এ, কিউতম পদ বি এবং আটতম পদ সি। তো এখানে এ যেহেতু একবার আছে তাহলে আমরা শুধু এই ম্যাথটার ক্ষেত্রে সমান্তর ধারার প্রথম পদকে এক্স দ্বারা প্রকাশ করব। হুম শুধু এই ম্যাথটার ক্ষেত্রে। আর আমরা এমনিতে জানি সমান্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে, কিন্তু এখানে দেখতেছি যেটা এ আছে সেটা হচ্ছে আমাদের দোনো দিকে হয়ে যাচ্ছে। তবে এরকম দোনো দিকে হলে একটু দেখতে কেমন জানি লাগে, আর এটা হচ্ছে এরকম নিয়ম না, তো ওই জন্য আমরা শুধু এই এই ম্যাথের ক্ষেত্রে সমান্তর ধারার প্রথম পদ সমান এক্স ধরবো। তাহলে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ হচ্ছে A plus N minus one into D. তাহলে এখানে যদি আমরা এ সমান যদি এক্স ধরি তাহলে এখানে হচ্ছে X plus N minus one into D, হ্যাঁ এটার ক্ষেত্রে হবে X plus N minus one into D, এটার ক্ষেত্রেও এক্স, এখানেও এক্স। তাহলে আমাদেরকে বলছে কোনো সমান্তর ধারা পিতম পদ এ, কিউতম পদ বি এবং আটতম পদ হচ্ছে সি। তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে, X plus P minus one into D, আর একটা হচ্ছে X plus Q minus one into D, এরপর এটা হচ্ছে X plus R minus one into D. পিতম পদ হচ্ছে এ, কিউতম পদ হচ্ছে বি, আরতম পদ হচ্ছে সি। তাহলে আমরা প্রশ্ন মতো বা শর্ত মতো দিয়ে এই তিনটা লিখবো। এখন আমাদেরকে দেখাতে বলছে যে এটা সমান এটা, তাহলে আমরা যদি এখন যেটা দেখাতে হবে সেটা যদি লিখি, তাহলে এখন বাম পক্ষ সমান বাম পক্ষ সমান A into Q minus R plus B into R minus P plus C into P minus Q. আমরা এ বি সি এর জায়গায় যদি মানগুলো বসাই দিই, আমি এখানে ক্যালকুলেশনগুলো এমনিতেই করে ফেলি। তাহলে এখানে হচ্ছে আমরা ক্যালকুলেশন করছি, তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করে আমাদের যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছে, আমরা বাম পক্ষ দিয়ে শুরু করছি, তাহলে আমাদের ডান পক্ষ অবশ্যই জিরো আসার কথা। আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে এমনিতেই জিরো চলে আসবে। প্লাসের এক্স কিউ মাইনাসের এক্স কিউ, তারপরে হচ্ছে এখানে মাইনাসের এক্স পি প্লাসের এক্স পি মাইনাসের পি ডি আর প্লাসের P D R, X R প্লাসের এটা হচ্ছে মাইনাসের, তারপর এটা আসতেছে পি ডি কিউ মাইনাসের প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের। তাহলে আমরা এখানে সবগুলা কাটাকাটি করলে আমাদের কত আসতেছে, আমাদের আসতেছে জিরো। তাহলে আমাদের বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে, তাহলে আমরা লিখে দিব সমান ডান পক্ষ। যেহেতু আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছিল, ওই জন্য আমরা লিখে দিব দেখানো হলো, অর্থাৎ P into Q minus R plus B into R minus P plus C into P minus Q, এটা সমান কত, এটা সমান জিরো। আমাদের দেখাতে বলছিল, তো ওই জন্য আমরা লিখে দিব দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তাহলে হচ্ছে আমাদের সমান্তর ধারা অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তেরো দশমিক এক যেটা ছিল Finite Series বা সসীম ধারা, সেই সসীম ধারার ক্ষেত্রে সমান্তর ধারার ম্যাথগুলো আমাদের শেষ। আমরা নেক্সট ক্লাসে কোনো একটা নতুন চ্যাপ্টার করব। আমরা সাধারণত প্রতিটা চ্যাপ্টারের ম্যাথগুলোকে ধরে ধরে করাই দেওয়ার চেষ্টা করি, বুঝাই দেওয়ার চেষ্টা করি। তো আমরা সমান্তর ধারাও শুরু করছিলাম পাঁচটা বা চারটা ক্লাসে, পাঁচটা বা ছয়টা মনে হয়, পাঁচটা বা ছয়টা ক্লাসে আমরা সমান্তর ধারার পুরো ম্যাথগুলো, বইয়ের অনুশীলনী এবং উদাহরণের ম্যাথগুলো কভার করার চেষ্টা করছি। সবগুলো ম্যাথকে আল্লাহর রহমতে ভালো মতো বোঝানোর চেষ্টা করছি। কেউ যদি একটু মনোযোগ দিয়ে দেখে তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবে।